আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, ৯/৫/২০২৫ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কী কী মিউটেশনের পাখি উঠছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে এই জায়গায়। ভাই, জায়গায় কিসে কিসে বেবি আছে একটু আমাকে বলবেন?
জি, এখানে টার্কিশ ব্লু কুনুর আছে।
টার্কিশ ব্লু কুনুর,
হ্যাঁ, এই যে এগুলো টার্কিশ ব্লু কুনুর,
অনেক সুন্দর।
এগুলোর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে।
হ্যাঁ, এগুলো কি ট্যাম করানো যায় ভাই?
হ্যাঁ, এগুলো ভালো টেম হয়, কুনুর টাইপ টেমের জন্য বিখ্যাত।
সুপার ট্যাম হয় তাই।
ঠিক আছে, এটা একটু বড়, কালারটা এরকম হবে।
দেখছেন অনেক সুন্দর কালার।
পার পিস পড়বে ৪,৫০০ করে।
৪,৫০০ টাকা পার পিস।
জি, পার পিস। এগুলো সব অ্যাক্টিভ খাবারের জন্য।
এগুলো বয়স কেমন? দেখছেন খুবই অ্যাক্টিভ।
ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু বেবি আছে ভাই?
আর আছে সান,
সানের বেবি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে।
দেখেন কালার দেখেন মাশাআল্লাহ দিলে। এগুলো পড়বে ১০,০০০ টাকা করে পার পিস, ১০,০০০ টাকা।
পার পিস ১০,০০০ টাকা করে।
আর এখানে আছে পাইনাপেল,
পাইনাপেলের বেবি আছে,
যেটা double red factor, এটা পড়বে ৩,০০০ টাকা।
double red
আর যেটা, আর হ্যাঁ, যেটা সিঙ্গেল সেটা পড়বে ২৫০০ টাকা।
পার পিস ৩,০০০ টাকা, এটা ২৫০০ টাকা।
জি,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, একবার পারফেক্ট সময় ট্যাম করানো। তাহলে একবার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই জায়গায় একটি টিয়া পাখি আছে ভাই, এটা কি টিয়া বলে?
এটা হচ্ছে ব্লু রিংনেট।
ব্লু রিংনেক। এটা কি ট্যাম করা ভাই?
জি, এটা টেম, এটা টুকটাক কথা বলতেছে এখন।
কথা মতো শিখতে ভাই। এটা কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
African grey parrot, এটা ২ মাস প্লাস বয়স, এটা এখনো হ্যান্ড ফিডিং এর।
African grey, ২ মাস প্লাস। হ্যাঁ,
ঠিক আছে, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম আমরা, যেহেতু দামি পাখি, আলোচনা সাপেক্ষে রাখাটাই ভালো।
আলোচনার সাপেক্ষে। ঠিক আছে ভাইয়া।
আর এখানে আছে হচ্ছে গিয়ে আপনার এলবিনো,
অ্যালবিনো রিংনেক
এলবিনোর দামটা হচ্ছে হলো গিয়ে আপনার ১০,৫০০ টাকা। এটা মাশাআল্লাহ দিলে গ্রোথটা অনেক ভালো, অনেক অনেক গ্রোথ, লাল এবং ছোট লাল হবে, চোখও লাল ছোট লাল, ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা। দেখছেন অনেক সুন্দর। জি, ছোট লাল হবে, দুইটাই লাল হবে। ১০,৫০০ টাকা।
জি, আচ্ছা, রিংনেট,
এই যে রিংনেক
এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে ১২,৫০০ টাকা। মাশাআল্লাহ দিলে গ্রোথ দেখেন,
১২,৫০০ টাকা। অনেক সুন্দর মাশাআল্লাহ। সাইজটা বিগ সাইজ, ঠোঁট লাল হবে তাই তো?
ছোট হবে লাল,
অনেক সুন্দর সুন্দর ১২,৫০০ টাকা।
এগুলো ১২,৫০০ টাকা। আর এগুলো হচ্ছে ব্লু,
ব্লু রিংনেক
এগুলা পড়বে হচ্ছে গিয়ে আপনার 16,500 টাকা, 500 টাকা পার পিসেস, 16,500 টাকা।
16,500 টাকা পার পিস, 16,500 টাকা হলে নিতে পারবেন। দেখছেন কালার গুলো দেখছেন অস্থির কালার। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ টিয়া পাখি আছে, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই, 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ভাই ফোন নাম্বার আর লোকেশন ডেলিভারিতে দিয়ে থাকেন।
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুল্লাস ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর এই যে কিছু পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
ভাই এগুলো বাচ্চা, সব টেম করা বাচ্চা।
কিসের টেম করা বাচ্চা?
হ্যাঁ, এগুলো 2 মাস বয়স।
কেমন বয়স? কত করে চাচ্ছেন পিস?
এগুলো পড়বে হলো পার পিস 3500 করে।
পার পিস 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গোসল করছে, খাবার পানি দিয়েছি, ওটার ভিতরেই গোসল করছে।
গরমে গোসল করছে নাকি? দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলা, অনেক সুন্দর। এই যে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
Amazon parrot.
Amazon parrot.
হ্যাঁ তো ভাই এটা মেল, ডিএনএ করা।
এটা কি মেল ফিমেল চিনা যায়? কেমন বয়স? এটা ডিএনএ কাট করা।
হ্যাঁ, এটা 60,000 টাকা।
60,000 টাকা।
কথা বলে হাফ টেম, ফুল টেম না, হাফ টেম কথা বলে।
হাফ টেম কথা বলে। কয়টা কথা বলতে পারবে ভাই?
ভাই আমি এ পর্যন্ত 15-20টা শুনছি, আরো বেশি বলতে পারে।
তাই প্রচুর কথা বলে পাখিগুলো, যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। অনেক সুন্দর যে আরেক পেয়ার পাখি আছে ক্রিমসন বেলি, এটা কি রানিং পেয়ার না নিউ এটা?
কিনসন বেলিট, হ্যাঁ রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
তো নিচে আরো কিছু পাখি আছে দেখি,
নিচে একটা ফিমেল আছে, এটা পড়বে 12,000 টাকা।
ফিমেল, এটা 12,000 টাকা,
হ্যাঁ, 100% ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহ। জাবা আছে এক পেয়ার অনেক সুন্দর,
জাবা এক পেয়ার ভাই 1500 টাকা মাত্র।
1500 টাকা।
জি, Black eye.
এটা কি রেড আই না black eye? Black eye. আর প্যাকেজ বাজিকার দেখা যায় জায়গায়
জি ভাই ওটা টেম করা, ওটা 500 টাকা, সুপার টেম।
ট্যাম করা বাজিকার 500 টাকা।
হ্যাঁ,
এই জায়গায় এক পেয়ার পাখি আছে
এই পেয়ারটা 7,000 টাকা ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 7,000 টাকা। তারপর উপর আরেক 7,000 টাকা।
এটাও একই দাম 7,000 টাকা। কুনুর যেগুলো আছে পাইনাপেল আর গ্রিন চিক, এগুলো 7,000 টাকা। এখানে একটা ব্ল্যাক কাপ কুনুর আছে মেল, এটা পড়বে হলো 8,000 টাকা।
হ্যাঁ,
একটা ব্লু আছে মেল, এটা পড়বে হলো 5,000 টাকা।
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এখানে আছে সানকুনুর, দুইটাই টেম।
দুইটাই টেম, দুইটাই সুপার টেম,
হ্যাঁ, একটা ডিএনএ করা আছে ফিমেল। হ্যাঁ, এটা বড়, এটার বয়স প্রায় 1 বছরের কাছাকাছি।
ডিএনএ কার্ড সহ আছে ফিমেল। হ্যাঁ,
এটা পড়বে 15,000 টাকা। আর এটা বাচ্চা, এই বাচ্চাটা পড়বে হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
ফোন নাম্বার আর লোকেশনটা বলি।
ফোন নাম্বার হলো 01780109955। লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে ভাইয়ের কাছে দেখা।
জি ভাই, এক সপ্তাহ পরে।
কি নিয়ে আসছেন আজকে? দেখি আমরা অনেক
ভাই কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, বাজিক আনছি, কোনোর আনছি।
হিউজ পরিমাণ ককাটেল আছে আজকে এই জায়গায়। এটা কি মিউটেশন ককাটেল ভাই?
ভাই আপনার এখানে গ্রে আছে, পাইট আছে, লুটিনো আছে, সবগুলো সুপার টেম করা, কথা বলাও আছে।
এগুলো কি সব কথা মতো বলে?
এই যে কথা বলা, এই যে কথা বলা, এই যে কথা বলা, এই যে কথা বলা।
দেখছেন 3 পিস আছে কথা বলা।
হ্যাঁ, পার পিস 3500 টাকা করে টেমগুলো।
ভাই সবসময় কথা বলা ট্যাম করা পাখি নিয়ে 3500 টাকা পার পিস।
হ্যাঁ, এই যে জায়গার সবগুলো টেম করা, সুপার টেম, সবগুলো টেম করা, পার পিস 3500।
এই জায়গাগুলো সবগুলো ট্যাম করা, সবগুলো সুপার ট্যাম। এগুলো 3500 টাকার।
জি, এই জায়গাগুলো 4000 টাকা জোড়া।
এই জায়গাগুলো ভাই 4000 টাকা জোড়া।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা জি, লুটিনো গুলো আপনার জোড়া পড়বে, এগুলো ৫,০০০ টাকা করে, রানিংটা ডিম বাচ্চা করা।
এটা কি রানিং না নিউ অর্ডার? সবগুলো রানিং ডিম বাচ্চা করা। লুটিনোগুলো ভাই ৫,০০০ টাকা জোড়া রানিং পেয়ার।
জি,
তারপর এই জায়গায় কিছু লাভ বাট আছে
লাভবাট গুলো ব্লু গুলো পড়বে ভাই ৬,০০০, আর বাকিগুলো পড়বে ৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ ৬,০০০ টাকা জোড়া।
জি,
উপরে এগুলো ভাই,
নিচে লাভবাট আছে কিছু, এটা একটু দেখান আগে।
এর নিচে আরো লাভ,
এগুলো আপনার হলুদ জোড়াটা পড়বে ৪,০০০, সবুজ জোড়া গুলো পড়বে ৩,৫০০, রানিং পেয়ার, সবগুলো রানিং।
সবগুলো রানিং পেয়ার, সবগুলো রানিং পেয়ার। এই জায়গায় কিছু পাখি আছে
এই জায়গার এক্সিবিশন মেলটা পড়বে ২,০০০, বাকি বাজরিকা গুলো টেম করা পার পিস ৫০০ করে।
পার পিস ৫০০ টাকা।
জি, লাভবার ডিম সহ, ৫টা ডিম সহ।
এই জায়গায় লাভ বাট আছে ৫টা ডিম সহ
জি, এই জোড়াটা পড়বে ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা একবার ৫টা ডিম সহ।
জি,
পাইনাপেলটা ভাই
এই জোড়াটা পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
জি জি ভাই, এই ছিল।
এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar. সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ৬০০ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হলো ফুল টাকা আগে পেমেন্ট ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হয়। আর কারো যদি টিয়া পাখি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবে, ব্রিডিং পেয়ার আছে একদম।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মিনাজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর দুই পিস পাখি দেখা যায়, কি পাখি ভাই?
ভাই দুটা ময়নার বেবি ভাই,
ময়নার বেবি। বয়স কেমন?
তার দুটা বয়স হচ্ছে হলো ভাই 30 দিন।
৩০ দিন। কোন জায়গার ময়না এটা ভাই?
জি এটা ভাই চিটাগাংয়ের ময়না।
এগুলো কি কথা মতো শেখানো যাবে
নিয়ে যান, এটা আপনার চলে যাবে।
ভাই?
জি ভাই, হ্যাঁ কথা শেখানো যায়, এগুলো অনেক সুন্দর কথা বলে ভাই।
এগুলো কথা শেখানো যায়? একবার পারফেক্ট সময় এখন ট্যাম করার জন্য যদি কারো লাগে ভাই সাথে যোগাযোগ করে নিতে পারে।
জি জি,
ভাই কত করে চান পিস?
তা পার পিস ৫,৫০০ টাকা করে পড়বে ভাই।
পার পিস ৫,৫০০ টাকা।
জি ভাই,
ফিক্সড না দামাদামের কিছুটা অপশন আছে?
ফিক্সড ভাই।
Fixed price. নিচে আরো কিছু বেবি দেখা যায়, কিসের বেবি ভাই?
ভাই টিয়ার বেবি আছে ২৬০০ টাকা করে একদম।
টিয়ার বেবি মাত্র ২৬০০ টাকা। দেখছেন অনেক সুন্দর রিং নেটের বেবি।
জি,
তারপর পাইনাপেলের বেবিগুলো ভাই
পাইনাপেল ভাই ২৫০০ টাকা করে একদম।
একদম ২৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন পাইনাপেলের বেবি।
জি,
অনেক সুন্দর এই বেবিগুলো, এবার পারফেক্ট সময় ট্যাম করানো বা কথা শেখানো। এই যে এক জায়গায় পাখি আছে,
লরিটা ফিমেল ভাই, ফিমেলটা ভাই ১৮,০০০ টাকা পড়বে একদম।
এটা কি ট্যাম করা?
জি ভাই, টেম করে হাফ টেম।
হাফ ট্যাম লরি পাখি। তো নিচে আরো দুইটা পাখি আছে ভাই,
নিচে সানকুনো দুটা ভাই ২০,০০০ টাকা পড়বে একদম।
এটা কি পেয়ার?
জি পেয়ার।
দুইটাই কি ট্যাম করা ভাই?
না ভাই, এটা একটা টেম আর একটা হাফ টেম।
একটা ট্যাম আর একটা হাফ ট্যাম। এই জায়গায় এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এই খাবারটা অনেকদিন চলে যাবে ভাই।
এটা গ্রিন চিক কোনটা ভাই?
গ্রিন চিক কোনো এটা সিঙ্গেল ফিমেল, এটা ভাই ৩,০০০ টাকা পড়বে একদম।
একদম ৩,০০০ টাকা।
জি,
ভাই ককাটেল আছে এক পেয়ার,
পকেটেল দুটোটাই টেম, দুটার দাম পড়বে হলো ভাই ৭,০০০ টাকা একদম।
৭,০০০ টাকা একদম। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই,
এই সানকুনোর জোড়াটা ২৫,০০০ টাকা পড়বে একদম ভাই।
এটা কি ডিএনএ কার্ড আছে না কার্ড ছাড়া?
জি, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড সহ ২৫,০০০ টাকা। এই জায়গায় আরেক পেয়ার সান আছে ভাই,
এটা ২৮,০০০ টাকা পড়বে ভাই।
২৮,০০০ টাকা। এটা কি ডিএনএ আছে?
জি ভাই, ডিএনএ আছে।
এটাও ডিএনএ আছে। ককাটেলটা ভাই এটা
পকেটের এটা ৫,০০০ টাকা পড়বে একদম।
৫,০০০ টাকা। নিচে আরো দুই পিস পাখি আছে
এই দুই পিসের দাম ৫,৫০০ টাকা পড়বে ভাই।
৫,৫০০ টাকা।
জি ভাই।
অনেক সুন্দর এই যে এক পেয়ার পাখি আছে ভাই, এই দুটো কি পাখি?
ভাই এটা running pair, running pair ৪,০০০ টাকা একদম এগুলো।
Running pair, ringneck running pair ৪,০০০ টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই, ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ফোন নাম্বার লোকেশনটা বলুন। ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম রনি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়। হলুদ দুটা কিসের বেবি ভাই?
ওটা ভাই লাভবার্ডের বেবি ভাই,
লাভ বাটার বেবি। কেমন বয়স?
ওগুলো 1 মাস প্লাস।
1 মাস প্লাস।
জি
টেম করানো একবার পারফেক্ট সময়। কত করে চাচ্ছেন এগুলা?
ওগুলা 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস। এই জায়গায় আরো দুই পিস পাখি আছে, এটা কি পাখি?
ভাই এগুলা 2500 টাকা করে পিস ভাই, পাইনাপেল কোনোরের বেবি।
2500 টাকা পার পিস পাইনাপেল কুলোরের বেবি।
জি জি
এই জায়গায় আরো পাইনাপেল আছে বড় বড়, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগুলা 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া।
জি গ্রিন চিকগুলো 6000 ভাই।
আর গ্রিন চিকটা ভাই? গ্রিন চিকও 6000। এটা কি পাখি ভাই?
ভাই এটা লরি ভাই, রেইনবো লরি, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা ডিএনএ কার্ড সহ 28,000 টাকা।
ডিএনএ কার্ড সহ 28,000 টাকা।
জি
উপরে দুই পিস সান আছে,
ভাই সানটাও আপনার ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, খুবই ভালো কালার, রেড ফ্যাক্টরটা দেখেন এটার। এটা চাচ্ছি 35,000 টাকা, কেউ যদি নেয় দামাদামি করার সুযোগ আছে, কম করে নিতে পারে।
কালারটা দামাদামি সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। এই যে ককাটেল আছে ভাই,
ভাই এটা 5,500 টাকা জোড়া।
ককাটেল কোনটা যেটাই নিবে 5500 টাকা জোড়া,
জি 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 এটা 5,500, এটা সিঙ্গেল মেল, এটা 2200 টাকা।
এটা 2200 টাকা। এই যে কিছু বাজিগার আছে, বাজিগার গুলো 600 টাকা জোড়া।
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
আর এটা ভাই
ভাই এটা 15,000 টাকা, এটা মেল।
এটা মেল, এটা কি টেম করা না নন টেম?
না না নন টেম ভাই।
নন টেম। ছোটগুলা কি পাখি?
ভাই এগুলা ফিঞ্চ, এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। লাভবাট আছে ভাই জায়গায় 3500 টাকা জোড়া।
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া। জি এগুলো 6000 টাকা করে জোড়া।
ভাই এটা এগুলো 6000 টাকা জোড়া হলে নিতে পারবে। ভাই ডায়মন্ড টাপ গুলো ভাই 1000 টাকা।
ডায়মন্ড গুলো 1000 টাকা জোড়া।
অ্যালবিনিওটা
অ্যালবিনোটা ভাই 3000 টাকা।
3000 টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
জি জি ভাই 01408945846, লোকেশন মিরপুর কালশী।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা ভাই। হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
আপনি ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর লাভবার্ড দেখা যায় জায়গায়।
জি ভাই, এটা ভাইয়া গ্রিন ইউইং, গ্রিন আপনার স্পিড ইনো
কি মিউটেশনের লাভবার্ড ভাই? এগুলা কেমন পেয়ার?
ভাই। ইউইংটা ওরা পার পেয়ার 5 করে ভাই। হ্যাঁ, এগুলো আপনার পার পিস 5 করে, এগুলো স্পিড ইনো
পার পিস 5000 টাকা।
5 করে।
5000 টাকা পার পিস। অনেক সুন্দর
এগুলো ভাইয়া পার পেয়ার 5 করে ভাই। রানিং পেয়ার ডিএনএ করা আছে হ্যাঁ, একদম বিডিং পেয়ার এগুলো ভাই।
ডিএনএ কার্ড সহ 5000 টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার। অনেক সুন্দর দু পিস বাজিগার আছে,
রেম এগুলো ভাইয়া পার পিস 1 করে ভাই, ফুল টাইম।
ফুল ট্যাপ।
জি ভাই, জি।
দেখছেন বাজিগার করে ট্যাপ বানায় ফেলাইছে ভাই। পার পিস 1000 টাকা।
এর রেমবোটা একটা ক্লাসিক পাইপ।
দেখছেন অনেক সুন্দর সুন্দর বাজিগার।
এখানে আছে বাচ্চা ভাই। ভাই এগুলো ভাই সান ভাই, ইয়েলো ডমিনেন্ট ভাই।
কিসে কিসের বেবি আছে এই জায়গায় ভাই? সানগুলো অনেক সুন্দর।
ভাই
এর বয়স কেমন ভাই?
35 দিনের মতো, 40 দিন, পুরো পাকা আম ভাই, 35 দিন পাকা আম।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটা।
এগুলো ভাই পার পিস 11 করে ভাই।
11,000 টাকা পার পিস।
জি, এটা ভাই পুরো হাইপার ভাই, দেখেন কালার দেখেন ভাই।
তারপর পাইনাপেলের বেবি আছে, হ্যাঁ অনেক সুন্দর,
এগুলো ভাই পড়বে পার পিস 35 করে ভাই। এগুলো আরো আছে,
3500 টাকা পার পিস। ছোট এক পিস বেবি আছে, এটা কিসের ভাই?
এটা ভাই লাভ বার্ড, এটা ভাই পড়বে একদম 1200 টাকা প্রাইস ভাই, একদম 1200 টাকা মাত্র।
লাভ বাটের বেবি, একদম একদম 1200 টাকা।
জি, ফিক্স প্রাইস, অফলাইন, এটা অফলাইন।
অনেক সুন্দর, যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাই। ভাই তো লাভ বাট নিয়ে বেশি কাজ করেন নাকি?
জি ভাই, লাভ বার্ড।
মানে কি কি মিউটেশনের লাভ বাট আছে?
এটা আসলে ভাই ইউইং আপনার, ইউইং আপনার, আর আপনার ইয়েলো ফিশার, হ্যাঁ, এটা পাবে আপনার 5.5, এটা পাবে আপনার 6.5।
ইয়েলো, হ্যাঁ, এটা 6.5, এটা 5.5।
জি,
এই জায়গায় আরো দুই পিস আছে,
এগুলো ভাই সেম সেম সেমগুলো ভাই ব্রিডিং পেয়ার। হ্যাঁ, এগুলো আপনার পরে পার পেয়ার 6.5 করে ভাই, সেম প্রাইস।
এটা 7,000 টাকা পার পেয়ার,
না, 6.500 টাকা,
5,500 টাকা, 6,500 টাকা এই পেয়ারটা।
6.5। জি, সেম প্রাইস 6.5।
আর এটা ভাই সেম প্রাইস। এই জায়গায় আরো দুই পিস আছে একই প্রাইস।
এটা ভাই সেম প্রাইস, সবগুলো ব্রিডিং পেয়ার ভাই, সবগুলো ব্রিডিং।
এইগুলো কি ভাই বেবি?
এগুলো ভাই নন, এগুলো আপনার রিং, এগুলো আপনার বেবি, এগুলো পার পিস দিয়ে 1500 fix price.
Fix price per piece 1500 টাকা।
জি, এগুলো ভাই বয়স 5 মাস ভাই।
এটা কি একা খেতে পারে? 5 মাস বয়স, মাত্র 1500 টাকা।
জি,
এই জায়গায় আরো কিছু আছে ভাই,
এগুলো ভাই লাভ বার্ড, এগুলো ভাই পার পেয়ার 5 করে পড়বে একদম ফিক্স প্রাইস ভাই। এগুলো সবগুলো রানিং পেয়ার, ডিএনএ আছে।
ডিএনএ কার্ড সহ পার পিস 5,000 টাকা।
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার ভাই সবগুলো।
তো যেটা নেবেন 5,000 টাকা পেয়ে হলে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনি বাইরের কাছে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
নাম্বারটা ভাই 01927346339, মিরপুর 7 রূপনগর আবাসিক।
লোকেশন ভাইয়া ধন্যবাদ।
কোনো মানে নেই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে বরাবর সবসময় যে সেট আপ থাকে বাজি বাগানের, দেখছেন? তো আমরা সেট আপ গুলো একটু দেখি, ফ্যামিলি প্যাকেজ গুলো অনেক সুন্দর।
ফ্যামিলি প্যাক, হ্যাঁ
এই জায়গায় লুটিনও দেখা যাচ্ছে ভাই, চারটা বেবি সহ নিয়ে আসছে।
লটিনো, হ্যাঁ 4টা বেবি আছে,
এই পেয়ারটা কত চাচ্ছেন সেট আপটা?
এটা 2500।
2500 টাকায় সেট আপটা। এই জায়গায় আরেকটা সেট আপ আছে রেমবো, এখানে কয়টা বেবি?
আর এটা হচ্ছে রেনবো, এখানে আছে 3টা, এটা 1800।
তিনটা। এই পেয়ারটা কত? 1800 টাকা।
আর এগুলি আছে ক্লাসিক, ঠিক আছে।
এটা ক্লাসিক, এটা কত চাচ্ছে?
এটা বাচ্চা 2টা আছে মনে হয়, বা 3টা থাকলে হলো 1600।
1600 টাকা।
হ্যাঁ, এটা ডিম আছে ভাই 1000 টাকা।
এই জায়গায় ডিম সহ নিয়ে আসছে নাকি? 1000 টাকা। এই জায়গায় বেবি আছে, এই জায়গায় কত?
ঠিক আছে, হ্যাঁ এটা 1600 টাকা ভাই।
এটা 1600 টাকা,
ঠিক আছে, এটা 2টা বেবি আছে, এটা 1400 টাকা।
এটা 1400 টাকা দুইটা বেবি। ভাই তো সবসময় বাজিগারের সেট আপটাই নিয়ে আসে নাকি?
হ্যাঁ, বাজিগারের সেট আপ পাইবে
বাজিগারে নিয়ে আসে সবসময়, হাড়ি সহ সেট আপ সহ পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
ভাই 01722908114 সাভার।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মিরপুরে কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভাই
অনেক সুন্দর একটি লরি পাখি নিয়ে আসছে। এটা টেম করা, কথা বলে, সুপার টেম, কথা শিখানো পাখি।
টেম করা ভাই, কথা কয়
কটা কথা বলে ভাই?
ভাই। এখন বর্তমান মিঠু কয় আর ওর নাম কয়।
কেমন বয়স?
এটা আপনার 5 মাস।
5 মাস। কত চান এটা?
এটা চাচ্ছি ভাই আপনার 18,000 টাকা।
18,000 টাকা। দামাদামির সুযোগ আছে?
আছে ভাই অল্প কিছু।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম 18,000 টাকা। তো আরেকটা পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ভাই cockatiel male.
Cockatiel male lutino.
হ্যাঁ ভাই, এটা 2500 টাকা।
এটা কত চাচ্ছেন ভাই? 2500 টাকা। ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01995163016, টঙ্গী।
লোকেশন? হ্যাঁ ধন্যবাদ।